Welcome to RJ Surjo Tech. আজ এমন একটি স্মার্ট টেকনিক দেখাবো যেটা আপনার মোবাইল ব্যবহারের পদ্ধতি বদলে দেবে। চলুন শুরু করি।
বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে দেখাবো AI দিয়ে আপনি ভিডিও জেনারেট করে কিভাবে মাসে হাজার হাজার টাকা ইনকাম করবেন। হ্যাঁ বন্ধু, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। জাস্ট এক ক্লিকে আপনি AI দিয়ে আপনার কোনো এডিটিং জানার প্রয়োজন হবে না, আপনার কোনো কোর্স জানার প্রয়োজন হবে না, আপনি এক ক্লিকে আজকে AI এর সাহায্যে ভিডিও বানিয়ে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। সেটি ইউটিউবে আপলোড করতে পারবেন এবং ইনস্টাগ্রামে আপলোড করতে পারবেন, ফেসবুকে আপলোড করতে পারবেন বা যে কোনো প্ল্যাটফর্মে আপনি আপলোড করে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাই জন্য আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওতে আমার ডিসপ্লেতে যে ভিডিওগুলি দেখছেন বন্ধুরা, এই ভিডিওগুলি কিন্তু আমি AI এর সাহায্যে ক্রিয়েট করেছি এবং সেগুলি আপলোড করে মাসে মাসে আমি হাজার হাজার টাকা ইনকাম করছি। আপনারা এরকম এক ক্লিকে চুটকিতে আপনারা ভিডিও বানিয়ে হাজার হাজার টাকা ইনকাম করবেন। লং ভিডিও, শর্ট ভিডিও কোনো রকম সমস্যা হবে না। চলুন বন্ধুরা, ভিডিওটি লাইক দিয়ে বসে পড়ুন। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আর একটু ভিডিওটা একটু লম্বা হবে, তো স্টেপ বাই স্টেপ দেখে নেন। আপনি কিন্তু আজকে AI এর সাহায্যে ভিডিও বানিয়ে আপনি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন, এই কাজটি করতে গেলে আপনাদেরকে সরাসরি চলে যেতে গুগলে যে একটি সাইট আপনাদেরকে সার্চ করতে হবে। তো দেখতে পাচ্ছেন ফলো AI site search করবেন, তো আপনাদের কাছে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। ফার্স্টে দেখবেন ফলো AI যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটি চলে আসবে, সেটাতে জাস্ট আমরা ক্লিক করবেন। তো বন্ধুরা, ফলো সাইটটি যখন এমনি ওপেন করবেন, আপনার কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। উপর দিয়ে দেখবেন আপনি একটি অপশন পেয়ে যাবেন জিমেলের। তখন টাচ করলে আপনার ফোনে যতগুলো জিমেল থাকবে সব কিছু চলে আসবে। আপনি সেখান থেকে আপনার জিমেল দিয়ে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। তো দেখতে পাবেন ফলো, এখানে লঞ্চিং ফলো বলে একটি ফিচার পেয়ে যাবেন। এই জায়গায় জাস্ট আমরা ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করতে পর বন্ধুরা আপনার কাছে একটু লোডিং নেবে। তো বন্ধুরা এরকম একটা লোডিং নেবে, কিন্তু একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর কিন্তু আপনাকে একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে গ্রেড বলে একটি ফিচার দেখাচ্ছে। তো গ্রেডে টাচ করে দেবেন। গ্রেড টাচ করে দেখতে পাবেন এখানে নিউ প্রজেক্ট বলে একটি ফিচার পেয়ে যাবেন। তো একটা নিউ প্রজেক্টে ক্লিক করে দেবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ইন্টারফেস আসবে, আবার লোডিং নেবে। তো বন্ধুরা এখানে কিছু সেটিংস করতে হবে। সেই সেটিংসটি অবশ্যই বন্ধুরা স্টেপ বাই স্টেপ ফলো করুন, নয়তো কিন্তু কাজ করবে না। তো সবার ফার্স্ট কী করবেন, এইটিকে আপনারা এখানে দেখবেন যে একটি অপশান পেয়ে যাবেন veo 3, এখানে দেখতে পাবেন টেক্সট টু ভিডিও, আর এখানে দেখতে পাবেন তিনটে লাইন লাইন দাগ পেয়ে যাবেন। এখানে জাস্ট আপনারা ক্লিক করে দেবেন। এই তিনটে লাইন লাইনে ক্লিক করে দিলে দেখতে পাবেন বন্ধুরা আপনার কাছে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। তো এখানে দেখতে পাবেন একটি ফিচার পেয়ে যাবেন র্যাপসের রিওয়ার্ড, এই জায়গায় ক্লিক করে দেবেন। এই জায়গায় ক্লিক করে দেবেন বন্ধুরা আপনি ভিডিওটা কত রেশিওতে বানাবেন, আপনি লং ভিডিও বানাবেন না শর্ট ভিডিও বানাবেন, এখানে কিন্তু দুটি ফিচার পেয়ে যাবেন। তো আমি এটা এখানে দেখবো শর্ট ভিডিও বানাবো, তো শর্ট ভিডিও রেশিওতে টাচ করে দেবো। শর্ট ভিডিও রেশিওতে টাচ করতে পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিচার আসবে। তো দেখতে পাবেন এখানে একটি ফিচার পেয়ে যাবেন এক বলে, তো এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দেবেন বন্ধুরা আপনারা এই ভিডিওটি একটা টেক্সট দেবেন, একটা টেক্সটে কয়টা ভিডিও বানাতে চান, মানে একটা টেক্সট দিয়ে যান। আপনি কিন্তু যদি মনে করেন যে দুই রকম ভিডিও বানাবো একটা টেক্সটে, দেখবো যেটা ভালো হয় সেটা আপলোড করবো, বা তিন রকম বানাবো সেরকম কিন্তু আপনারা পাবেন। তবে একটা টেক্সটেই কিন্তু বানাবো, একটা ভিডিও বানাবো, ঠিক আছে। তো বন্ধুরা আমি কিন্তু একটাতে টিকমার্ক করে দেবো এই জায়গায়।
একটা টিকমার্ক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা যে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো বন্ধুরা এখানে দেখতে পাবেন টেক্সট টু ভিডিও বলে একটা ফিচার পেয়ে যাবেন। তো জাস্ট কী করবেন, টেক্সট টু ভিডিওতে ক্লিক করে দেবেন। টেক্সট টু ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনি কিন্তু টেক্সট টু ভিডিও বানাবেন, ঠিক আছে? টেক্সট টু ভিডিও বানাবেন। আপনি যদি এখানে লেখা থাকে ফেম টু ভিডিও বা ক্রিয়েট ইমেজ ভিডিও, আপনি কিন্তু কী করবেন, টেক্সট টু ভিডিওতে টিক করে দেবেন। টেক্সট টু ভিডিওতে টিক করে পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো বন্ধুরা আপনাকে কি বলছে, এখানে একটি আপনাকে লেখা দিতে বলছে। এই লেখা যেটা দিবেন সেটি কিন্তু আপনাকে এখানে কিন্তু veo 3 আপনাকে একটি ভিডিও ক্রিয়েট করে দেবে। তো বন্ধুরা আপনাদেরকে দেখানোর সূত্রে আমি একটা লেখা নিয়ে আসছি, এই লেখাগুলি আপনারা কীভাবে ক্রিয়েট করবেন সেটি অবশ্য ভিডিও লাস্টে আমি দেখাতে চলেছি। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। এই যে লেখাটি নিয়ে এসেছি, এই লেখাটিতে লেখা আছে ট্রেন ও পাহাড় দুটোই ব্যাকগ্রাউন্ডে দৃশ্যমান, একই ছেলে একই মেয়ে। মানে আমি একটা ভিডিও বানাবো লং ভিডিও, সেরকম একটা স্কিপ কিন্তু আমি দিচ্ছি। তো বন্ধুরা তারপরে লিখেছি দেখুন, ছেলে বলবে ট্রেনটা ফিরবে, আমিও ফিরবো কি? তো মেয়েটা বলবে ফেরার দরকার নেই, এখানেই থেকো। তো বন্ধুরা এটা কী করব, আমরা এখানে শেয়ার করে দেবো। তো বন্ধুরা যখনই শেয়ার করে দেবো বন্ধুরা, সে কিন্তু আমাকে দেখুন একটা ভিডিও ক্রিয়েট করে দিতে শুরু করে দিয়েছে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন স্টেপ বাই স্টেপ, আপনাদেরকে এখানে কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে এটা আপলোড করবেন A to Z দেখাতে চলেছি এবং এই ভিডিওটি কোয়ালিটি কীরকম হয় সেটাও দেখাতে চলেছি। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা লাইক দিয়ে দেবেন আর বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করে দেবেন। আর ভিডিও লাস্টে এই যে ফন্টগুলি আপনারা কীভাবে করবেন সেগুলি আমি ভিডিওর মধ্যে দেখাতে চলেছি। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু veo 3 একটা ভিডিও ক্রিয়েট করে দিচ্ছে একবারে ব্যাকগ্রাউন্ড সাউন্ড সমেত এবং কথা সমেত। তো আমি ভিডিওটা প্লে করছি, অবশ্য বন্ধুরা ভিডিওটা প্লে হতে একটু লেট হবে, তো ভিডিওটা একটু আপলোডটা দেখুন।
ট্রেনটা ফিরবে? আমিও ফিরবো কি?
দেখুন বন্ধুরা কত সুন্দর ভিডিও একটি তৈরি করে দিচ্ছে।
ফেরার দরকার নেই, এখানেই থেকো।
এই ভিডিওটা যদি আমি যে কোনো জায়গায় আপলোড করব অবশ্যই 100% ভাইরাল হবে। তো বন্ধুরা এই ভিডিওটি ডাউনলোড করবেন কি করে? তো বন্ধুরা এই ভিডিওটি ডাউনলোড করতে হলে কী করতে হবে, এই দেখতে পাচ্ছেন উপর দিকে একটু স্ক্রল ডাউন করবেন, এখানে দেখতে পাবেন ডাউনলোড অপশান। তো জাস্ট কী করবেন, ডাউনলোড অপশানে টাচ করে দেবেন। ডাউনলোড অপশান টাচ করে দিয়ে দেখতে পাবেন এখানে কিন্তু এমিনেশন আমরা সেট করতে পারবেন এবং অরিজিনাল সাইডে সেট করতে পারবেন। তো জাস্ট কী করবেন, অরিজিনাল সাইডে টাচ করে দেবেন। অরিজিনাল সাইডে টাচ হতে পর দেখতে পাচ্ছেন ওপেনে যখন ডাউনলোড হয়ে যাবে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু গ্যালারিতে ডাইরেক্ট নিয়ে চলে এসেছে। তো এইখানে ভিডিওটা কেমন দেখাচ্ছে দেখুন।
ট্রেনটা ফিরবে? আমিও ফিরবো কি?
তো বন্ধুরা দেখতে পেলেন একটা কত সুন্দর ভিডিও কিন্তু আমার ক্রিয়েট করে দিয়েছে।
ফেরার দরকার নেই, এখানেই থেকো।
তো বন্ধুরা এই ফর্মটি তৈরি করতে হলে আপনাকে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যে ডাউনলোড করতে হবে ChatGPT। ChatGPT download করার পর ChatGPT open করবেন, কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলি দিয়ে দেবেন। ChatGPT open করার পর সুন্দর করে ChatGPTকে লিখবেন যে আপনি কী ধরনের ভিডিও বানাতে চান, তাহলে কিন্তু ChatGPT আপনাকে স্টেপ বাই স্টেপ সব কিছু ফর্ম বা ব্যাকগ্রাউন্ড মিউজিক সব কিছু বলবেন আপনি খুলে ChatGPTকে। তো ChatGPT কিন্তু আপনাকে ফর্ম তৈরি করে দেবে। তো বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের ভিডিও বানায়। তো বন্ধুরা যেরকম খুশি আপনি বলবেন ChatGPTকে, ChatGPT কিন্তু আপনাকে ফর্ম বানিয়ে দেবে। সে ফর্মগুলি জাস্ট কিন্তু আপনি veo 3-তে পেস্ট করলেই আপনাকে এরকম ভাইরাল ভিডিও বানিয়ে দেবে। তো বন্ধুরা লং ভিডিও বানাতে গেলে কী করতে হবে, আপনাকে অবশ্যই veo 3-তে যেয়ে 8 সেকেন্ডে 8 সেকেন্ডে স্কিপ এবং ChatGPT থেকে স্কিপ নিয়ে স্টেপ বাই স্টেপ 8 সেকেন্ডে 8 সেকেন্ডে করে সেটাকে এডিট করে আপনি কিন্তু লং ভিডিও বানাতে পারবেন। তো আজকে ভিডিওটা খুবই হেল্পফুল এবং ইন্টারেস্টিং ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে ভিডিও শেয়ার করে দেবেন। আর আপনার যদি আরও কিছু জানা কমই থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই কী করবেন, RJ Surjo Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কোনোদিন একটা ইউনিক ভিডিও নিয়ে। ধন্যবাদ।